অয়ে অজগোর অয়ে অজগ্টি আসছে তেরে রে অয়ে আসছে তেরে আ আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে আয়ে আমটি আমি খাব পেরে আ হস্যয়ে হস্যয়ে ইন্দ্র হস্যয়ে ইন্দ্রছানা ভয়ে মরে হস্যয়ে ইন্দ্রছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ঈগল দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে হস্যু চলেছে মুক্তি তুলে চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে পোষা উঠে খুব আকাশে দীর্ঘতে উষা উঠে খুব আকাশে রি রিতে ঋষি রিতে ঋষি মশাই বসেন পূজাই রিতে ঋষি মশাই বসেন পূজাই এ এতে একা গাড়ি এতে একা গাড়ি খুব ছুটেছে এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে দেখো ভাই চান উঠেছে ওইতে ওই দেখো ভাই চান উঠেছে ওই ও ওতে ওল ওতে ওল না ধরবে গলা ওতে ওল না ধরবে গলা ঔতে ঔষধ ঔতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে মিছে বলা ও